একটু জোরে বলো মা, একটু জোরে জোরে কথা বলো। আগি। দেখ কি করলি, স্ট্যাম্প, ওটা তোর কাজলের স্ট্যাম্প। দেখ কি করলি, দেখ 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 তুই কি করলি, দেখ দেখ তুই কি করলি, দেখ আমার সোনামা কি করলো, দেখো সোনামা, আমার দনুমা, গোপু বুড়ি। গু গু আবু গুগু। না না না, এই তো এই তো এই তো। গু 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 গু। আবার তুমি স্ট্যাম্প দিয়ে দিয়েছো? হ্যাঁ, বদমাস মেয়ে। আমার খুশি মা কই? আমার খুশি বুড়ি কই? কই খুশি, কই খুশি? ও খুশি, ও খুশি, এই তো খুশি, এই তো খুশি, এই তো খুশি। আমার খুশি বুড়ি কই? আমার খুশি বুড়ি কই? না না, ওই তো কুচি, কুচি, আয় কুচি, ও কুচি, আমার খুচি ছোনা, আমার খুচি ছোনা, আমার আরছি বুড়ি, Arshi, ও আরছি, Arshi, Arshi বল। আমার দুটাই নাম, আমার খুচি নাম, ঘরে সবাই খুচি বলে, বাইরে সবাই আরছি বলে। টাটা, বাই বাই, ভালো থেকো। একবার হেঁচে দাও, হেঁচে দাও, হেঁচে দাও, একবার হেঁচে দাও, হেঁচে দাও। বলে বলে।